ধনকে দেখলু তুই ননি।
কিরে, এটা তো আমার ভিউ, আমার ভিউ ধান কাটে আটুও বন্ধ হয়ে গেছে, আমি কিছু জানি না। লাগতেছে খাইছি রে। কিরে ব্যাপার, সেদিন আমাকে আমি জমি বের করে দিল আর তুই ধান কাটে আটি বান্ধ মানে?
আমি আবার জমির কাগজ উঠাছি, উঠে সরকারি আমিন দেখাচ্ছি, দেখা বলিছে জমি আমার, ওইখানে আমি ধান কাটা আন্টি বাঁধছি।
তোর আমিনের বুঝছি নাই।
আহ, আমাকে মারলু। আজকে আমি শালিশ বসাবো, আজকে আমি আমিন দেখবো। আহ
ডাকে তোর কোন বাপ আছে ডাক, আজকে আমিও আমিন দেখবো।
সুলাইমান, নালিশ ডাকিছো, সমস্যা কি খুলে কদিনই?
সাহেব, আমার এই জমি এই এই চার বছর ধরে করে খাই। এর আগে আমি একটা আমিন ডাকলু, সে আমিন লেসে জমি বার করলে এখন আমিনে করে ঘুষ দেয় জমি আবার অর করে লিছে। পরবর্তীতে আমি আবার এই সরকারি আমিন ডাকিছি, ডাকিয়া জমি মাকজুক করে দেখতে জমি আমারই। তো ওই জমির ধান কাটে আমি আটি বাঁধছি। এই শালা বুবা, এই শালা বুবা আমার এটা পানা কি করবো? আপনারা এটা ভালো বিচার করে দেন আমার।
এ তুই আবার মিথ্যা কথা বলছিস মানে?
দেখলেন তো মাতবর সাহেব, আপনার চোখের সামনে চোখের সামনে কি করলো? আমি গরিব মানুষ বলে আমাকে ভাবে তখন তখন ধরে করে মাতবর সাহেব। এই শালা টাকার গরমে আর শক্তির বলে আমাকে তখন তখন ধরে মারে। আপনারা সঠিক বিচার করে দেন মাতবর সাহেব।
মোবারক, বিচার বৈঠকখানার ভিতরে কি কাজ করলে এটা? মারামারি এগুলো তো ঠিক না। সমাধানের জন্য তো বসে আছি আমরা নাকি? এই যে লোকজন বসে আছে, এরপরে আমিন সাহেব আছে, আমরা তো সমাধান করছি, এটা কি কি বলেন আমিন সাহেব?
হ্যাঁ হ্যাঁ।
আমিন সাহেব, জমির যে ব্যাপারে কথাবার্তা শুনছি এখানে, আসলে সুলাইমানের জমির ব্যাপারটা কি হয়ে আছে এখানে একটু খুলে বলেন তো দেখি। বারবার জমির ব্যাপারে আসছে, এভাবে গন্ডগোল হচ্ছে, আসলে একটু দেখেন তো ভালো করে কাগজগুলো কি হয়ে আছে।
আসলে মাতবর সাহেব, জমির কাগজ আমি দেখেছি, কাগজ অনুযায়ী জমির মালিক হলো এই সুলেমান।
হুম।
তো কি হিসাবে এই মুবারক জমির মালিক দখল করে সেটা আমার জানা নাই। কোন আমিনা এসে ওকে জমি দখল করে দিয়ে গেছে, তাকে ডাকেন, ডেকে একটা বিষয় ফয়সালা করেন।
মোবারক, তোমার কোন আমিনের জমি বার করে দিয়েছে সেই আমিনকে ডেকে নিয়ে এসো।
মাতবর সাহেব, আমি একটু সাইডে যা ফোন দিয়ে আসি।
আচ্ছা যাও।
আমিন সাহেব
হ্যাঁ
একটু আসা লাগবে, জমি বিষয়ে একটু সমস্যা হয়েছে। ওই যে জমিটা বার করে দিয়ে গেলেন কি, এখন আবার ও আমিন ডাকছে, ডেকে বলে সমস্যা হয়েছে, একটু আসেন তো।
আসতেছি, কিন্তু আগের বার একটু মাল কম হয়েছিল, এবার একটু বাড়া দিতে হবে।
না সমস্যা নাই, মালপানি ওর ব্যবস্থা আছে আপনার জন্য, ওর বিষয় না। বড় দান, চলে আসেন আপনি। হুম ঠিক আছে, তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে আসছি। এই আসে।
আরে আরে এখানে অনেক লোকজনকে দেখছি, কোনো গ্যাঞ্জাম হয়েছে নাকি? সরকারি আমিনকে দেখছি, মাতবর সাহেব। বিষয়টা খুব সিরিয়াস, ধরা পড়ে যাব না তো? আমাকে সাবধান থাকতে হবে।
মাধব্য সাহেব, আমার আমিন চলে আসছে।
আমিন সাহেব বসেন। আমিন সাহেব, আপনি যে এর আগে জমির ফয়সালা করে দিয়েছেন, সেই জমি সূত্রে মালিক তো দেখা যাচ্ছে সুলাইমান সাহেব। তো মোবারকে জমি কিন হিসাবে দিছেন? জমির কাগজ কই? কাগজ দেন।
ধরা খাই গেলাম নাকি?
মাতবর সাহেব, আসলে মিথ্যা কথা আর বলবো না। বিষয়টা হচ্ছে কি, ওই শালা মুবারক আমাকে টাকা দিয়ে ঘুষ খাওয়ায়, আমাকে ওই জমি আর করে দালাইছে। আমার কোনো দোষ নাই, আমি না ঘুষ খাই তো সব পাল্টা তারে।
মোবারক সাহেব, এটা কি শুনছি? হ্যাঁ, টাকা আজকাল বেশি হলে যা হয়, বুঝতে তো পারছি। আর আমিন সাহেব, আপনি সাধারণ গরিব মানুষগুলোকে এভাবে মারেন না। আয় আমিন সাহেবকে ধরে বাঁধেন, আরে শালাকে লাগাও।
মাতবর সাহেব, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও, আমার কিছু বলো না, আমার ভুল হয়েছে, আমি আর কোনোদিন এরকম করবো না, আমি ভালো হয়ে যাবো। আমিন সাহেব, মাতবর সাহেব।
এই শালা দড়ি দে বাঁধ তো। লাগা তোরা লাগা, আর কোনোদিন ভয় আমিনগিরি করবে। শিখতে দেখ। লাগা।